হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে বুধবার, তো আজকের দিনটা খুবই রোদ ঝলমলে একটা দিন শুরু হয়েছে। আমার ভিডিওটা কিন্তু আমি অনেকটা লেট থেকে শুরু করছি, মানে এখন সময় হয়েছে প্রায় 11টা। কি হয়েছে কি, সকালে উঠে জানো যা কাজ থাকে, কিন্তু আমার ফোনটা না একটু ডিস্টার্ব হয়েছে জানো তো, যার জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, 11টা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তোমার ভিডিওটা আশা করছি আজকেও তোমাদের ভালো লাগবে, তো পুরোটা দেখতে থাকো। ছেলের স্কুল ড্রেসগুলো ভিজিয়ে দিলাম, ওগুলো কাচতে হবে, প্রচণ্ড নোংরা হয়েছে। আর যেহেতু 5ই সেপ্টেম্বর ওদের স্কুলে রঙিন ড্রেস পরে যেতে হবে, তো ওই জন্য আরও ভিজিয়ে দিলাম। আর আজকে ওর বাবাও খুব লেট করে গাড়িটাকে বার করলো, মানে বাড়ি থেকেই বেরোতে অনেকটাই লেট করলো ওর বাবা। এদিকে আমার সকালে ভাতও হয়ে গেছে, সকালে দুপুরের জন্য আর সকালের জন্য একবারে ডালটাও করে নিয়েছি। আজকে একটু ডাল রান্না করতে বললো, আর একটু পেঁয়াজি ভাজছি সকালে খাওয়ার জন্য। পেঁয়াজিটা ভেজে সকালে খাওয়া দাওয়া করে নেব। আর ছেলে না এখন খাবে না, আসলে ওদের স্কুল আজকে 10:45টায় ছুটি দিয়ে দিয়েছে। এবার ওকে তো একটা টিফিন করে দিয়েছি, তো ওই টিফিনটা খেয়েছে। ও বললো মা আমি এখন খাবো না, একেবারে স্নান করে তারপরে খাবো। আর ছেলে আজকে এসে কি খেতে ইচ্ছা হয়েছে জানো, ওকে আলু পোস্ত করে খাওয়াতে হবে। আসলে আমাদের এখানে তারা মায়ের পুজোর দিন দুপুরে গিয়ে আলু পোস্ত দিয়ে খেয়েছে, ওর মুখে খুব ভালো লেগেছে। তো সেই পোস্ত আনালাম ওর বাবাকে দিয়ে, দুপুরে একটু আলু পোস্ত করব, ডালটা তো কড়াই আছে, একটু বেগুন ভাজবো, আর কয়েকটা চুনো মাছ আছে। আগের দিন মানে সন্ধ্যাবেলা, আগের দিন সন্ধ্যাবেলা আমার জামাই এসে দিয়ে গেছে চুনো মাছগুলো, তো ওগুলো কেটে পরিষ্কার করে ফ্রিজে রাখা আছে, মাছটা বার করে রেখেছি। একটু বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব, এই আজকে রান্না হবে।
তো চলো কাজ কমপ্লিট করি, সাথে থাকো। গতকাল আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি জানো তো, আসলে আমার ফোনটা খুবই সমস্যা হয়েছে, ফোনটাকে ঠিক না করা অবধি শান্তি পাচ্ছি না। তো আজকে দেখি সন্ধ্যাবেলা ফোনটাকে নিয়ে বেরোতে হবে, তো এই জন্য আজকের ভিডিওটাও আমার খুবই শর্ট হয়েছে। তো ফোনের স্টোরেজটা পুরোটাই ফুল হয়ে গেছে, তো ফোনটাকে আমি ক্লিন করতে পারছি না, তো সেটা নিয়ে খুবই সমস্যায় আছি। আগের দিন ঠিক করে ভিডিও শ্যুট করতে পারিনি, তো এই কারণে আমি কালকে ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওটাও খুব শর্ট টাইমের জন্য করেছি। তো আশা করছি নেক্সট দিন থেকে তোমরা ঠিকঠাক ভিডিও পাবে, এটাই তোমাদের জানালাম। তবে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। দেখো আলু পোস্ত, আলু পোস্তটা রান্না করলাম মানে খুবই যত্ন সহকারে, কিন্তু আমার ছেলে খেলো না জানো তো, ওর নাকি ওই ওখানকার মতো হয়নি। আমি আসলে হলুদ দিয়ে ফেলেছি, ওখানে না একটু সাদা সাদা মতো যেটা হয় আর কি আলু পোস্ত, ও সেই সাদা সাদা কেন করনি, খেতে গিয়ে বলছে এই আলু পোস্ত আমি খাবো না, তুমি কেন সাদা সাদা করে দাওনি। তো একটু হলুদ দিয়ে ফেলেছি, তো ওই কারণে ও আর আলু পোস্ত খেলো না। কাকিমা একটু পটল চিংড়ি দিয়েছিল, ওই সেই পটল চিংড়ি দিয়েই ও ভাত খেয়েছে দুপুরে। তো এই আলু পোস্তটা ওর বাবার আবার ভালো লেগেছে, বাবা বললো না ভালোই হয়েছে, একটু নিরামিষ করে আলু পোস্ত করেছি আর কি। আলু পোস্ত আমাদের খুব একটা খাওয়া হয় না, ওই পোস্ত আনলে ওই ঝিঙে আলু পোস্তটা করি, আর পটল পোস্ত খাওয়া হয়, তাছাড়া পোস্ত আর কিছুতেই খাওয়া হয় না। আর এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, ডালটা রান্না হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হওয়ার মধ্যেই, আর পটল আলু পোস্তটাও প্রায় শেষের দিকে, মানে নামিয়ে নেবো এবার, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর এই যে চুনো মাছগুলো আগের দিন লিলি এসে দিয়ে গেছে, তো এই চুনো মাছের জন্য এই দেখো আলু আর বেগুন আর পেঁয়াজ কেটেছি, একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব। এই পুঁটি মাছ মানে চুনো মাছ খেতে না আমার খুব ভালো লাগে, কিন্তু এই সময়টা আবার এই মাছের একটু গন্ধ হয়ে যায়, আসলে জলে সেই পাটটা দেয় তো, তো এই কারণে পাট পাট গন্ধ বেরোয়। কিন্তু এই মাছগুলো খুব ভালো ছিল জানো তো, আমি তো ভাবছিলাম রান্না করার পরে খেতে পারবো কি না, তো দেখলাম এই মাছটাতে কোনো গন্ধই ছিল না, খুব ভালো মাছটা, মানে পুঁটি মাছ আছে আর কয়েকটা ট্যাংরা মাছ। মাছটা রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। তো আমাকে কমেন্ট করেছে মামনি দুর্লভ। তো বন্ধু তোমাকে অনেক thank you আমাকে কমেন্ট করার জন্য। তুমি লিখেছো তোমার ভিডিও খুব ভালো হচ্ছে, তোমার পুজোটা খুব ভালো দেখালে, তো সেক্ষেত্রে তোমাকে অনেক ধন্যবাদ, অনেক thank you আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই তুমি আমার পাশে থেকো, আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি আসলো জানো তো, দিয়ে ঘরে অনেকক্ষণ বসেছিলাম, একটু ফোন টোন ঘাঁটলাম, কিন্তু কিছু করার নেই, গা ধুয়ে উঠতে হবে। ঈশানের বাবাও চলে এসছে, তো এই জন্য আমি মাথায় গামছা দিয়ে বাসনগুলো মেজে নিলাম। আর যে জামা কাপড়গুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও কাচা হয়নি জানো তো, তো ওগুলোও কাচবো, কেচে কাকিমাদের বাড়িতে মেলে দিয়ে আসতে হবে। মানে আমার তো ভিজে জামা কাপড় মেলার কোনো জায়গা নেই, তো কাকিমাদের কলপাড়ের দিকে একটা দড়ি করা আছে, ওখানটায় মেলে দিয়ে আসবো। তো মেলে টেলে দিয়ে এসে দেখো দুপুরের খাওয়া দাওয়া চালু করে দিলাম। ঈশানের তো আগেই খাওয়া হয়ে গেছে, ওর বাবা খাচ্ছে আর আমি খেতে বসেছি। তো তারপরে আর ভিডিও করতে পারিনি, সন্ধ্যাবেলা একেবারে চলে এসেছি, ঈশানকে একটু পড়াতে বসেছি। তো একটু যেহেতু সোমবার থেকে ওর পরীক্ষা স্টার্ট, তো এই কারণে একটু পড়াতেই হচ্ছে, পড়াতে হচ্ছে মানে প্রতিদিনই বসি। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।